ইউকেতে আমরা এসেছি প্রায় পাঁচ বছর হতে চলল, আর আমার এই প্রবাসের ছোট্ট সংসারটা সাজিয়ে গুছিয়ে রাখতে আমি ভীষণ ভালোবাসি। ব্ল্যাক ফ্রাইডের অফারে তার জন্য বেশ কিছু ডেকোরেশনের জিনিসপত্র কিনেছি, সেগুলোই আজ আপনাদের দেখাবো। আর তার সঙ্গে ঘর সংসারের টুকিটাকি কাজকর্ম, রান্নাবান্না সবই আছে। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, Bong Bideshiniর নতুন আরও একটি গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো ঠিক করেছিলাম, তবে এখানে না বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়ে গেছে, তার জন্য ওই উঠছি উঠবো করতে করতে আধ এক ঘন্টা লেট হয়েই যায়। আজকেও তাই উঠতে উঠতে বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তবে একবার উঠে পড়লে কি বলুন তো, কাজ করতে খুব একটা অসুবিধা হয় না। আবার কাজ করতে করতে পরপর কাজগুলো চলতেই থাকে। আসলে সংসারে একটার পর একটা, ওই যে এটা ওটা সেটা করতে করতে কখন যে কোথা দিয়ে কাজ বেরিয়ে আসে সেটা বলা মুশকিল। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি। ইভানের তো স্কুল ছিল আগের সপ্তাহ পর্যন্ত, তো ও স্কুলে চলে গিয়েছিল। আর এই তো আমি রান্নার কাজটা শুরু করে দিয়েছি। আজকে বিশেষ কিছুই করব না, একটু মাছের ঝোল আর ভাত করব। তার জন্য মাছটা ফ্রোজেন ছিল, ওটাকে গলার জন্য রেখে দিয়েছিলাম, আর ভাতটাও বসিয়ে দিলাম। মাছের ঝোলের সবজি বিশেষ কিছু নেই, তবুও যেটুকু রয়েছে একটু ঝিঙে পটল এগুলো থাকলে ভালো হয়। তবে আজ সেরকম কিছুই নেই, ওই বেগুন আলু একটু বিনস এই সমস্ত কিছু দিয়েই করব। জানেন তো, আগে আমি একবার বলেও ছিলাম যে ব্ল্যাক ফ্রাইডেতে অনেক কিছু অনলাইনে অর্ডার করেছি, সমস্ত জিনিস এসে গেছে। আসলে ব্ল্যাক ফ্রাইডে সেলে কি হয়, একটু কম দামে জিনিসপত্র পাওয়া যায়, বা ক্রিসমাসের সময় ঘরটাকে একটু সুন্দর করে সাজাবো ঠিক করেছি, তার জন্যই বেশ কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম। আর আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি, আর এখানে ভাড়া নেওয়ার বেশ কিছু নিয়ম আছে, মানে চাইলেই মন মতো ওই ড্রিল করে পেরেক দিয়ে সমস্ত কিছু লাগানো যায় না। আবার খুব বেশি ইলেকট্রিকের জিনিসপত্র বা যেখানে ধরুন হাই ভোল্টেজ লাগে সেই ধরনের জিনিসপত্র যদি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু পারমিশন দিতে লাগে। তো তার জন্যই বলতে পারেন ভাড়া বাড়িতে একদম মনের মতো করে সব কিছু ডেকোরেশন বা সব কিছু সাজানো করতে পারি না। তার জন্য আমি কি করি, ওই ছোট ছোট ডেকোরেশনের জিনিসপত্র যেগুলো ধরুন টেবিলের উপরে, কফি টেবিলের উপরে, শোকেসে এরকম জায়গায় রাখা যাবে, সেরকম কিছু জিনিসপত্র কিনি। আর দেওয়ালে হ্যাং করানোর জন্য একদম হালকা পাতলা যেগুলো ডবল সাইডে টেপ দিয়ে লাগানো যাবে সেই রকম জিনিসপত্র কিনে ঘর সাজাই। কিছু গাছপালা আর্টিফিশিয়াল বা সুন্দর সুন্দর যে গাছগুলো আমার বাড়িতে দেখতে পান ওই রকম সমস্ত কিছু দিয়ে ঘর সাজানোর চেষ্টা করি। আসলে সংসার জীবনের এই সময়টাই হচ্ছে মেন সময় বলতে পারেন, যে সময়টা ইয়াং আছি বা একদম স্মুথলি চলছে সবকিছু, সেই সময়টায় যে তো এইগুলো খুব ইচ্ছা করে, তাই না, যে নিজের সংসারটা নিজের ঘরটা খুব সুন্দর করে সাজিয়ে রাখবো, তো তারই চেষ্টা করতে থাকি আর কি। তো ক্রিসমাস যেহেতু আসছে, আর এখানের যেহেতু জাতীয় উৎসব, আমার আশেপাশের সমস্ত বাড়িগুলোতে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে, তাই আমিও ভাবলাম যে ঠিক আছে অল্প অল্প ডেকোরেশনের জিনিসপত্র কিনি। যদিও আগের বেশ কয়েক বছর আমি ক্রিসমাসের জন্য ছোট ছোট অনেক জিনিসপত্র কিনে রেখেছি, আর এবছরেও আমি বেশ কিছু জিনিসপত্র কিনেছি সুন্দর করে সাজাবো বলে। আর ইভানও আস্তে আস্তে বড় হচ্ছে, স্কুলে যাচ্ছে, ও তো সব বন্ধুদের থেকে শুনে আসে, দেখে আসে, এসে আমাদের কাছে বলে। তাই ভাবলাম যে ঠিক আছে এবছর একটু নিজেদের মতো করে সুন্দর করে সাজাবো। তার জন্যই ব্ল্যাক ফ্রাইডেতে যে অফার ছিল তাতে বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম। যদিও ব্ল্যাক ফ্রাইডে অফার এই ইউকেতে খুব বেশি থাকে সেরকম নয়, বা খুব বেশি পপুলার সেরকমও নয়। এখানে কি বলুন তো, বক্সিং ডেতে যে ছাড়টা দেয় সেটা প্রচুর পরিমাণে থাকে। তো বক্সিং ডেতে একদম দোকানে প্রচুর ভিড় থাকে কেনাকাটার জন্য। আর ব্ল্যাক ফ্রাইডেতে অনলাইনে খুব ভালো ভালো অফার পাওয়া যায়, তো অনলাইনেই সেজন্য সমস্ত জিনিস অর্ডার করেছিলাম। আসলে ব্ল্যাক ফ্রাইডে হচ্ছে মূলত আমেরিকাতে খুব পপুলার। ওখানে thanks গিভিংয়ের পরের দিনে ব্ল্যাক ফ্রাইডে হয়। আর সমস্ত মানুষরা দেখেছি, মানে এখন তো সব ব্লগেতেই দেখা যায়, সবাই অনেক অনেক জিনিসপত্র কেনে। তো আমি ওই অ্যামাজনে কিছু তেমুতে সিনে ছোটো ছোটো জিনিসপত্র অর্ডার করেছিলাম, যেগুলো এসে গেছে। আর এই তো ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি, সেগুলোই আপনাদের দেখাবো বলে। প্রথমেই যে জিনিসগুলো কিনেছি সেগুলো হচ্ছে একদমই ঘর সাজানোর, মানে ক্যান্ডেল হোল্ডার। তো আমি না দুটো অর্ডার করেছিলাম, কারণ খুবই ভালো অফারে দিচ্ছিল তার জন্য। আর প্রত্যেকটা জিনিসের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা যদি চান দেখতে পারেন। আর এখানে কি বলুন তো, প্রচুর পরিমাণে শীত, তো দরজা জানলা সব সময় বন্ধ থাকে, তার জন্য বেশিরভাগ মানুষই কি করে, ক্যান্ডেল জ্বালিয়ে রাখে। ঘরটা তো গরম হয়, তার সাথে সাথে কিন্তু মানে ক্যান্ডেলের যে একটা সুন্দর গন্ধ থাকে, সেন্টেড ক্যান্ডেল যেগুলো হয় সেগুলো জ্বালালে ঘরটাতে খুব ভালো লাগে একটা কাজ করে। দেখবেন একটা সুন্দর গন্ধ যদি চারিদিকে ভেসে ভেসে বেড়ায়, নিজেদেরই একটু ভালো লাগে। যেরকম মন্দিরে গেলে বা বাড়িতে পুজো হলো সন্ধেবেলা সকালবেলা ধূপ যখন জ্বলে, যে গন্ধটা আমাদের দেখবেন মনটা ভালো করে দেয় না, ঠিক সেরকমই বলতে পারেন। এরকম ক্যান্ডেল জ্বালালে আমারও ভীষণ ভালো লাগে। তো এই যে দুটো শেপের নিয়েছি, একটা হচ্ছে এইরকম কোন কোন করা রয়েছে, কি বলবো, জিওমেট্রিক প্যাটার্নের উপরে, আর একটা হচ্ছে গোলের উপরে। এটা হচ্ছে তিনটে কোলে কালার রয়েছে, একটা কাঠের উপরে রয়েছে, একটা হোয়াইটের উপরে মার্বেল ফিনিশ রয়েছে, আরও একটা মানে গ্রে কালারের মার্বেল ফিনিশ রয়েছে। তবে আমার এই যে কিউব কিউব মতো যেটা, সেটাই একটু বেশি ভালো লাগছে। প্রথমে যখন এটা রিভিউয়ে দেখেছিলাম তখন মনে হচ্ছিল গোলটা বেশ সুন্দর লাগবে, কিন্তু আসার পরে দেখছি এই কিউব কিউবটাই বেশি ভালো লাগছে। আর আমি ভেবেছিলাম যে মোটামুটি তো আমার চারটে লেগেই যায়, কারণ নিচের দুটো ঘর উপরের দুটো ঘর সবেতে দিতে গেলে, তার জন্য ভাবলাম ঠিক আছে একসঙ্গেই নিয়ে নিই, ভালো অফারে যেহেতু পাচ্ছি। আর অর্ডার করেছিলাম এই ক্রিসমাস ট্রিটা। ক্রিসমাস ট্রিটা মানে অর্ডার করব কি করব না এরকম নিয়ে একটু দোনামোনা হচ্ছিল। পরে ভাবলাম যে না, একটা ডাইনিং টেবিলের উপরে রাখলে বেশ ভালো লাগবে, আর ছোটোর উপরে ছিল, খুব সুন্দর। আর এটার সঙ্গে কি বলুন তো, গাছে সাজানোর জন্য লাইট থেকে শুরু করে বিভিন্ন অর্নামেন্টস, এমনকি যেটার উপরে বসানো হবে সমস্ত কিছু একসঙ্গে এসেছিল। যার জন্য আলাদা আলাদাভাবে আমাকে মানে একটা বড় গাছ কিনলে কি হয়, আপনাকে গাছ আলাদা কিনতে হবে, তারপর গাছে ঝোলানোর জন্য বল বা যে সমস্ত অর্নামেন্টসগুলো লাগে সেগুলো আলাদা কিনতে হবে, লাইট আলাদা কিনতে হবে, বেলস আলাদা কিনতে হবে, স্টার, তো সব কিছু আলাদা আলাদা করে কেনাটা একটু ঝুঁকি হয়ে যায় যে কোনটাতে মানাবে, বড় হয়ে যাবে ছোট হয়ে যাবে এরকম। তো এটা যেহেতু সব একসঙ্গে দিচ্ছিল তার জন্য ইভানের পাপাকে বললাম যে ঠিক আছে চলো এটা নিয়েই নিই, টেবিলের উপর বসিয়ে রাখলে সুন্দর দেখতে লাগবে। তো আমি এই হোয়াইট কালারের উপরে একটা নিয়েছি। এটাতে না তিনটে অপশান ছিল। আর সাজানোর জন্য এই যে একটা রিবন দিয়েছে, একটা মেরি ক্রিসমাস লেখা, মানে গাছের মধ্যে ঝোলানোর জন্য এই যে একটা সুন্দর মতো কি বলবো ডেকোরের পিসও রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে তাই না? আর তার সঙ্গে তিন রকমের বল দিয়েছে, এই যে দুটো গিফট বক্স দিয়েছে যাতে গাছের তলায় রাখতে পারি সেরকম। আর এখানে জানেন তো মানে গাছগুলো সমস্ত বাড়িতে এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দরভাবে জানলাগুলো ডেকোরেট করেছে, আমার তো দেখেই মনে হচ্ছে যে সব কিছু আমি কিনে এইভাবে সাজিয়ে ফেলি। কিন্তু ওই যে ভাড়া বাড়িতে অত জিনিসপত্র কিনে, এমনিতেই আমার বাড়িতে এত জিনিস হয়ে গেছে, যখন যাব সব কিছু ফেলে যেতে হবে, বন্ধুদের দিয়ে যেতে হবে বা চ্যারিটি শপে দিয়ে দিতে হবে। ইভানের পাপাই বলে যে তুমি এত শখ করে সাজাচ্ছ, যখন ফেলে যাবে দেখবে মন খারাপ করবে। কিন্তু হ্যাঁ, মন খারাপ করলেও কি বলুন তো, একটা মেয়ের কাছে তার সংসারটাই তো সব কিছু, বিশেষ করে যারা হাউস ওয়াইফ, আমার তো মনে হয় তাদের সবার কাছে সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে করবো, সুন্দর দেখতে লাগবে, মানে চোখেতে ভালো লাগবে, এটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার কাজ করে। আমার সংসারটা সুন্দর সাজানো গোছানো, বা কেউ আসছে সে এসে বসে একটু শান্তি পাচ্ছে আমার বাড়িতে, বা আমার মানুষটাও সারাদিন কাজ করে এসে যখন সোফাতে বসে এবং চারদিকটা দেখে যে সুন্দর করে সাজানো গোছানো, তারও একটা ভালো লাগা কাজ করে। আর এই যে তাদের সকলের পরিবারের যে ভালো লাগাটা, সেটা দেখে আমাদের ভালো লাগা একটা কাজ করে, তাই না? যাই হোক, এই তো এই যে গাছটা দেখছেন এইভাবে বসাতে হবে আর সমস্ত কিছু দিয়ে সাজাতে হবে। তো আমি তো ক্রিসমাসের দিনে সাজাবো, তখন আপনাদেরকে পুরোটা দেখাবো। আর কি বলুন তো, এই ভ্লগটা না আপনাদের সঙ্গে অনেক আগে শেয়ার করার কথা, কারণ ব্ল্যাক ফ্রাইডে অনেক আগে হয়ে গেছে, জিনিসপত্রগুলো অনেক আগে চলে এসেছিল, আর ভিডিওটাও আসার সঙ্গে সঙ্গেই করে ফেলেছিলাম। তবে ওই যে জীবন তো সবসময় একরকমভাবে চলে না, খুব অসুস্থ হয়ে যাওয়ার জন্য সব কিছু হাতের নাগালের সামনে থাকা সমস্ত কিছু করা সত্ত্বেও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
আর এই তো এখানে এই সুন্দর একটা বেল কিনেছিলাম, এটা মেটালের উপরে রয়েছে আর এত সুন্দর আওয়াজ হচ্ছিল। দেখে প্রথমে ভেবেছিলাম কি জানি এটা প্লাস্টিকের কিনা, তারপর ডেসক্রিপশন বক্সে গিয়ে যখন দেখলাম যে এটা মেটালের, তখন বললাম যে কিনেই নিই। আর এর সঙ্গে তিনটে এমনি ছোট ছোট বেল দিয়েছে, যেটাতেও ওই অনেকটা ওই ঘন্টার মতো যেরকম ঘুঙুরে থাকে ঠিক সেই রকম। এই যে এটাও মেটালের উপরে আর একই ডিজাইন, মানে গোল্ডেনের উপরে রয়েছে। তো ওই যে ছোট ছোট যে গাছগুলো রয়েছে তাতে লাগালেও ভালো লাগবে। আর এমনিতে আমার একটা বড় আর মাঝারি সাইজের ক্রিসমাস ট্রি রয়েছে, তো তাতে সুন্দর করে সাজাবো বলেই এগুলো আনিয়েছি। অল্প অল্প কিছু অর্নামেন্টস তো আমার আগের বছরে রয়েছে, সেগুলো দিয়ে সাজালেও আসলে এখানে দেখি যে গাছগুলোকে একদম পুরো অর্নামেন্টসে ঢেকে দেয়, চিঠিপত্র, মোজা, বেল, বলস, রিবন সমস্ত কিছু দিয়ে পুরো গাছটাতে লাইট করে সুন্দর করে সাজায়। তো যত বেশি অর্নামেন্টস দেওয়া হয় তত বেশি ভালো লাগা কাজ করে। আর যখন কেউ কারোর বাড়িতে যায় ক্রিসমাসের দিনে, তারা গাছে ঝোলানোর জন্য এই ধরনের অর্নামেন্টস একে অপরের বাড়িতে নিয়ে যায়, প্রত্যেকে প্রত্যেকের গাছেতে লাগিয়ে দিয়ে আসে। এটা বলতে পারেন এখানকার একটা কালচার। আর এই তো এখানে বেশ কয়েকটা টেবিল ম্যাট কিনেছিলাম খাবারের জন্য, লালের উপরে কিনেছি আর স্টার করা রয়েছে আর রেনডিয়ার রয়েছে। দেখে মনে হয়েছিল যে একটু প্লাস্টিক টাইপের হবে, তবে এসে দেখছি যে এটা না ফোমের উপরে রয়েছে। আর এই ধরনের জিনিস পাউন্ডল্যান্ডেও পাওয়া যাচ্ছে। যারা ইউকে থেকে দেখছেন তারা হয়তো দেখেওছেন যে পাউন্ডল্যান্ডে না এটা দেড় টাকা করে দাম রয়েছে এক একটা। আর তবে আমি এটা চারটের একটা সেটে কিনেছি, এটা বোধহয় এরকম ফোর পাউন্ড বা থ্রি পয়েন্ট ফাইভ এরকম কিছু দাম নিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না, অফারেই কিনেছি। তো সব কিছুই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যদি চান দেখতে পারেন। জানি না এখনও অফারটা আছে কি না, ওই যে বললাম ভিডিওটা শেয়ার করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে আরেকটা নিয়েছি টেবিল রানার। টেবিল ক্লথ আমার আগের বছরের কেনা রয়েছে, তার জন্য কিনতে হয়নি। আর টেবিল ক্লথটা যেহেতু আমার রেড কালারের, তার জন্য আমি এখানে একটা গ্রিন বা সি গ্রিন টাইপের টেবিল রানার নিয়েছি। আর সমস্ত জিনিসগুলোই সব থেকে বড় যে মাপটা সেই বড় মাপের নিয়েছি, কারণ এখানে টেবিলটা একটু ছোট, নিচের ঘরের উপরের টেবিলটা একটু বড়। আবার আমার ইন্ডিয়ার <laughs> রুমেতে ডাইনিং টেবিলটা বেশ বড়, তো আমি যখনই কোনো কিছু কিনি ইন্ডিয়ার হিসাবেই কিনি, যাতে যখন ওখানে ফিরে যাব এই জিনিসগুলো তো মানে একবারই হবে, বারবার তো আর কেনা হবে না, তো ইউজ করতে পারি। তখনও ক্রিসমাস থাকবে, সবই থাকবে, এই জিনিসগুলো যাতে ব্যবহার করতে পারি তার জন্য আমি বেশিরভাগ এই ধরনের জিনিস যেগুলো ইন্ডিয়াতে ইউজ করতে পারবো সেইগুলো একদম ওর মাপেই কিনি। আর এখানে এই যে একটা বড় সাইজের বেশ বারোটা বা এরকম আছে এই বেলগুলো, এরকম একটা লম্বা রিংয়ের মতো কিনেছি। এগুলো না ওই গাছের গায়েতে জড়িয়ে জড়িয়ে দেওয়া হয়, তো সেই রকম একটা জিনিস। আসলে অল্প অল্প করে জিনিস কিনতে কিনতে পুরো গাছটা যাতে ভরে যায় সেই হিসাবেই সমস্ত কিছু কেনাকাটা করেছি। তো এই তো এই যে আমার ছটা ক্যান্ডেলের সেট একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি, হয়তো আপনাদের ভালো লাগবে এটা ভেবেই।
আর এই সমস্ত কিছু দেখাতে দেখাতে আমার ওদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। চলুন ওগুলোকে ঢেলে নিই, কারণ ইভানের পাপাই ইভান সবার খিদেও পেয়ে গেছে। আর মানে দুপুরের রান্নাটা একটু এদিক ওদিক কাজ করতে গেলে দেরি হয়ে যায়। যাই হোক, এই তো মাছগুলো দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, কারণ আজকের ঝোলটা একদম হালকা পাতলাভাবে করছি। এই কদিন আমাদের শরীরটাও খুব খারাপ হয়েছিল, তো কোনো কিছুই খেতে মুখে ভালো লাগছিল না। আর গোলমরিচ দিয়ে যখনই আমাদের শরীর খারাপ হতো, আমার মা এরকম গোলমরিচ দিয়ে অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা ঝোল করে দিত ঝিঙে পটল দিয়ে, তো সেটা খেতে খুব ভালো লাগতো। তাই ভাবলাম আজকে ওরকমই কিছু করি। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।